Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে শনিবার, উঠেছি তো অনেকক্ষণই, এখন বাজছে 9:45 মতো প্রায়। আর হচ্ছে রান্না বলি, রান্না কিছুই নেই বাড়িতে, সবজিপাতি, ঠিক আছে, বাজার যাওয়া হয়নি। কাল থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে সন্ধ্যা থেকে, স্টিল নাম এখনও অবধি এমন বৃষ্টি শুরু হয়েছে, আমার বাড়ির সামনে হচ্ছে জল জমে গেছে, মানে গোড়ালি অবধি জল জমে গেছে। কোনো রকমের ডাল করেছি, আলুও ছিল না বাড়িতে, মানে কিছুই তো নেই, আমরা তো ছিলামই না, গতকালকে এসেছি, যার জন্য বাড়িতে কোনো সবজিই নেই। আর তারপরে সামনে দোকানে গেলাম, আলু নিয়ে আসলাম, ডাল আর আলু সেদ্ধ খেয়ে থাকতে হবে। আর দেখি যদি সবজিওয়ালা আসছে তাহলে কিছু রান্না হতে পারে। আর সয়াবিন বাড়িতে আছে, তাহলে একটু আদা টাদা নিয়ে নেবো, তাহলে সয়াবিনের তরকারি টরকারি এগুলো হয়ে যাবে। আর চলো দেখায় বাইরে কেমন বৃষ্টি পড়ছে, কেমন বৃষ্টি শুরু হয়েছে, এই দেখো ওখানে কেমন জল জমে গেছে। এই কি ভালো লাগে, হ্যাঁ, গাছের গোড়ায় কেমন জল জমে যাচ্ছে, আমার গাছ পচে যাবে মনে হচ্ছে এবার, এত বৃষ্টি কি ভালো লাগে। হ্যাঁ, ঘরে আমার এই দেখো জামা কাপড়ের লাইন, এখনো কত যে জামা কাপড় আছে, আগের জামা কাপড় ঘুরে এসেছি সেগুলো জামা কাপড়, প্রচুর জামা কাপড় জানো, বড় বালতির 2 বালতি জামা কাপড় ভরা আছে ওখানে আমার, চাদর থেকে এ থেকে হেনা তেনা সমস্ত কিছু এভরিথিং ভরা আছে। কখন যে শুকাবো কখন কি করবো আমি নিজেও জানি না। গতকালকে কাঁচা হয়েছে ওগুলোই এখনো শুকাইনি, আজকেরগুলোকে যে কখন শুকাবো কি জানি, কিন্তু কাচতে তো হবেই, কারণ প্রচুর আমার ডেলি ওয়্যার থেকে এ থেকে প্রচুর জামা কাপড় জমে গেছে। চলো আপাতত এখন দেখি সবজি বাজার আসছে কিনা, না হলে ডাল আর আলু সেদ্ধ খেয়ে আজকে থাকতে হবে, মানে এই বেলাটা। ওই বেলায় যতই বৃষ্টি পড়ুক আমি ওকে বলবো কি তুমি বাজারে যাবো আগে। কালকে এই বৃষ্টির চক্করে যাওয়া হলো না, ভাবলাম কি রাত্রে বৃষ্টি হচ্ছে সকালে এতটা বৃষ্টি হবে না, যাই হোক সকালে বাজার যাবে। ও বাবা, আমার যে দীপাদি এসেছে, এই আমার কত কপাল। যাই হোক চলো ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা এবার সারাদিন দেখতে থাকো কি করছি না করছি। আর বৃষ্টির দিনে বাড়িতে তো থাকবো, সেরকম কিছুই মনে হয় অ্যাক্টিভিটি দেখাতেও পারবো না, কিছুই না। কালকে যেন আমি নেল পলিশ পরেছি, দেখো এই সবুজটা আমি কিনেছিলাম শ্রাবণ মাসে পরার জন্য, কারণ এই বছরে প্রথম হলো আমি হচ্ছে সবুজ চুড়ি পরিনি, কেন জানি না, মানে ইচ্ছাই করছে না আমার সবুজ চুড়ি পরতে। দেখো দিয়ে আমি কালকে নেল পলিশটা পরেছি, বিয়ে ছিল, এই বিয়ে বলছি অন্নপ্রাশন ছিল, ওই জন্য তো ওই নীলটা পরেছিলাম, তারপরে এখন এইটা পরেছি, এই হাতেও পরেছি আবার এই হাতেও পরেছি, দু হাতেই পরেছি। এক হাতে নেল পালিশ পরলে না কেমন লাগে, আমি দু হাতেই পরি। চলো বাবা নেই ঘুম থেকে উঠলো, এখন বাজছে 10 পনেরো, এই তো বললাম 10টা বাজতে এখন 10 মিনিট বাকি। চলো ভিডিওটা স্টার্ট করো, তোমরা সাথে দেখতে থাকুন কী করছি না করছি, তাহলে আবার পরে দেখা করবো। এখনকার মতো তাহলে টাটা। দেখো এই ঘরের বেড পুরো ক্লিন করে নিয়েছি, এই ঘরের বেড পুরো ক্লিন। বাবান ওদিকে পড়তে বসে, বাবান এদিকে পড়তে বসেছে।
ইসলামপুর
এবার এই চ্যাপ্টারটা পড়িয়েছে, ও এখন ইউটিউব থেকে দেখছে চ্যাপ্টারটা। বাবার আর আমি ব্রেকফাস্ট নিয়ে আসি। এখন বাজছে দেখো 10:45 বাজতে যাই, দেখো 10:40 ধরে রাখো আর কি। এখনও কারোর ব্রেকফাস্ট হয়নি। ব্রেকফাস্টে কি খাচ্ছি দেখবে? মুড়ি, আলু সেদ্ধ, তেল আর লবণ। এই হচ্ছে বাবান আর আমার ব্রেকফাস্ট। আর ওদিকে জামা কাপড় ভিজিয়ে আসলাম, এখন গামছাগুলো ভেজাবো। তো গামছাগুলো তো নর্মাল ভেজানো যাবে না, গরম জলে ভেজাবো, কারণ কদিন কাচা হয়নি। আমি এমনিতে সপ্তাহে একদিন কাচি গামছা, সব গরম জলে দিয়ে একদিন, রোজ কাচা সম্ভব না গো, যে যাই বলো। তো এই জন্য এখানে গরম জল করতে দিয়েছে, এখন গামছাগুলো ভিজাবো, তারপরে আবার খেতে যাবো। চলো গামছাগুলো ভিজিয়ে নিই, দিয়ে ব্রেকফাস্ট করে নিই। চলো রান্না বান্না অল কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে 11:45 মতো। বাবানকে নিয়ে এই বসলাম, বাবানের রচনা টচনা দুনিয়ার আছে এবারে পরীক্ষায়, তো এগুলো এখন বাবানকে নিয়ে পড়াতে বসেছি। বাইরে উঠেছে রোদ, চলো এই জামা কাপড়গুলো এখন আমি বাইরে দিতে যাব, রোদে একটু দিয়ে আসি, রোদ খাক। বেশ রোদটা উঠেছে, না বলিস না, বেশ রোদটা উঠেছে।
রোদ কমে যাচ্ছে,
চলো তাহলে বাবানকে পড়াই আর ওগুলো মেলে দিয়ে আসি।
রোদ বৃষ্টি হয়।
তাহলে আবার আর কি কি রান্না করলাম সেগুলো আমি তোমাদের সাথে পরে দেখাচ্ছি। হ্যাঁ চলো দেখাই আজকে রান্না। ভাত এখানে করেছি, কাঁকরোল ভাজা এখানে করেছি, আলু সেদ্ধ, আমাকে আর দিস না তুই নে। এখানে করেছি কলাইয়ের ডাল, আর যেটা হয়েছে এই যে সয়াবিনের তরকারি।
আমি বলছিলাম করতে
কে বলেছিল? চলো খেয়ে নি। হ্যাঁ
খাবে কাকড় পাতা
বাবানের ফেভারিট। যেহেতু আজকে রাখি পূর্ণিমা, বাবানের না আছে ভাই না আছে দাদা, কেউ নেই। যদিও বা একটা ভাই হয়েছে, তা আমরা তো চলে আসলাম বাড়ি থেকে। এখন বাবান তার যে আসল দাদা, তাকে এখন বাবান রাখি পরাবে। চলো
উল্টো হয়ে যাচ্ছে না,
দেখো ঠাকুরের বাসন আছে, পা পড়ে না আবার।
ওই তো পড়াই
আগে পরিয়ে নে, তারপর বাঁশিটা ঠিক করে দিস। হয়ে গেছে। আর না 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 না, ওটাই হয়ে যাবো। ঠাকুর বলে আমাকে রাখি পরাতে গিয়ে হিলিয়ে দিল একবারে। বাঁশিটা দিয়ে দাও, বাঁশিটা। হুম হুম হুম, উল্টো হচ্ছে, উল্টো ওইদিকে। হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ চোখে মুখে লাগিয়ে বাঁশিটা কি করছে। এই বাঁশিটা এত সুন্দর, তোমাদের একদিন ওই বাঁশিটা দেখাবো কাছ থেকে। কি হলো? প্রণাম হলো কইতা, রাখি পরানো হলো, পা চুলকাচ্ছে এখন।
হলো? এই যে দেখে নাও তোমরা রাখি।
আমার গিফট, আমার গিফট,
গিফট তো ঠাকুর মনে মনে দেয়, কাজে বুঝিয়ে দেবে, ওইভাবে কি দেয়। চলো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন বাজছে 6:45 মতো। এখন কি করবো, শুয়েই ছিলাম। বাবান স্যার এসছে ঘরে 5টায়, 5টা না 5:30। বাবান ঘরে পড়ছে, আমার তো কোনো কাজই নেই। আর জামা কাপড় তো সব শুকোয়নি, এই দেখো সব মেলাচ্ছি। এখনও কিছু জামা কাপড় এখানে, এই দেখো এখানে ডিপ করা আছে, এগুলো হচ্ছে বাইরে গিয়ে মেলবো। আর যেটা কথা সেটা হচ্ছে এখানে কিছু কিছু জামা কাপড় আছে যেগুলো এগুলো তো কালকের জামা, এগুলো শুকিয়েছে। আর রাত্রে আজকে রান্না করতে হবে, দুপুরের রান্না কিছুই নেই, ভাত আছে অনেকটা। দেখি বাবান বলছে পনির খাবে, অনেকদিন পনির খায়নি, তো দেখি ওর জন্য পনির করে দেবো, মানে ওর জন্য বলতে সবারই জন্যই পনির হবে। তো পনিরের তরকারি করবো আর ভাত আছে, আর আমি তো ভাত খাবো না, তো দেখি শুধু পনির খেয়ে নেবো, বা যদি রুটি বানাই তাহলে রুটি। এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে এই হচ্ছে আপডেট তোমাদের দিয়ে দিলাম, আর কোনো আপডেটই নেই। এখন শুয়েই ছিলাম, এই উঠলাম, বাবানের স্যার হচ্ছে আর একটুখানি হয়তো আর 5-10 মিনিট, তারপরে তো স্যার চলেও যাবে। তারপর চলো তাহলে পরে দেখা করছি আবার, যখন রান্না করবো তখন আবার দেখা করবো। হ্যাঁ চলো এখন তো টাটা।
প্যাক মেখেছি রাতের বেলা মুখটাকে ফর্সা করার জন্য। এই যে বাবাও মেখেছে, আমিও মেখেছি রাতের বেলা প্যাক। কি কি বলতো? কফি, এটা কি বাবা, এটার নাম কি? বাবা, বাবা এটার নাম কি? এটার নাম কি? এটার নাম কি? কফি, বেসন আর হচ্ছে কি বলে হলুদ। মানে আমি ফাইনাল লুক তোমাকে দেখাবো, ঠিক আছে? আমার এখন গায়ের রং এরকম কালো, পরে আমার মুখটা যে কেমন ফর্সা হবে আমি নিজেও জানি না। চলো দেখা যাক।
কচু দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে, বড়ি দিয়ে ঝোল। আর হয়েছে আজকে ভাত। এটা হচ্ছে বর বলছে গরম গরম খাবে, তাই জন্য বরের ভাতটা বাড়ছি। গরম তো ছড়িয়ে দিই দাঁড়াও।
বড়ি বড়ি কচু দেখে দেখে দিতে হবে, বেশি করে বেশি করে। চলো দিয়ে দিই, তারপর বাবানকে পড়াতে বসবো। চলো বরকে খেতে দিয়ে চলে আসলাম বাবানকে নিয়ে পড়াশোনা করাতে। লাইট ফোকাসটা লাগছে। চলে আসলাম বাবানকে নিয়ে পড়াতে। এখন আমি বাবানকে পড়াবো আধ ঘন্টা, 8টা বাজছে, 8:30টায় খেতে যাবো, কারণ এই কদিন অনেক অনিয়ম হয়েছে, এক সপ্তাহ, ঠিক আছে, আর অনিয়ম করা যাবে না, এবার টাইমটা মেনটেন্স করতে হবে। এখন ডট 8টা বাজছে একদম। চলো বাবানকে হচ্ছে পড়িয়ে নিয়ে একটুখানি 8:30টায় খেতে যাবো, তারপর আর পড়াবো না, যা হবে এই আধ ঘন্টায়। আজকে স্যারের যে শুধু হচ্ছে হোমওয়ার্ক যেটা আছে স্যারের, ওই স্যারের শুধু হোমওয়ার্কটাই করাবো, আর কিছু করাবো না, এক্সট্রা আর কিছু আজকে পড়াচ্ছি না। আর দেখি বাংলা রচনা একটা মুখস্থ করেছে দিনের বেলায়, দেখি রচনাটা যদি লেখে তো লিখাবো। দেখি আগে ডিপেন্ড করছে স্যারের হোমওয়ার্ক কীরকম আছে, যদি বেশি থাকে তাহলে তো হবে না, আর যদি দেখি স্যারের হোমওয়ার্ক কম আছে ওটা হবে তাহলে লিখিয়ে নেবো। এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে পরে দেখা করি। বাবান কেমন পরে, এখন তো আর ভিডিও করবো না, মানে পড়ানোর সময় তো আমি ভিডিও করি না। চলো পড়িয়ে নিই, তারপর আবার পরে আসবো। এই দেখো 8:30 বাজছে, পনির ভাত নিয়ে নিয়েছি। আজকের মতো ভাত খেয়ে নিই, কাল থেকে তো আবার রাতে রুটি খাবো। আর নাহলে ভাতটা না থেকে তো আবার সকালের জন্য কে আবার বাসির ভাত রেখে দেবে বলো তো, ওই জন্য হচ্ছে নিয়েই নিলাম। ওদিকে বাবানও নিয়ে নিয়েছে। বল বাবান, বাবানের পড়া হয়নি কিন্তু বাবানের ভাত খাওয়া হচ্ছে।
আমার এটা চুলকাচ্ছে অনেক।
চুলকাক, চলো খেয়ে নিই তাহলে। চলো চালালাম হচ্ছে অ্যাডভোকেট অচিন্ত, মানে 2টা বেরিয়ে গেছে, আমি 1টাও দেখিনি, এখন 1টা দেখি, তারপর 2টা টাইম থাকলে দেখবো। ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো তাহলে tata, bye bye, good night.